আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মুফতি মোহাম্মদ ওলিউল্লাহ। আপনাদের সবাইকে অনেক অনেক শুভেচ্ছা ও মোবারকবাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে এক একজনকে এক একটা যোগ্যতা দিয়েছেন, কাউকে ব্যবসায়িক যোগ্যতা দিয়েছেন, কাউকে বা অর্থ সম্পদ দিয়েছেন। কেউ আমরা অনেক আছি এরকম যে আমরা মেরাজ সূত্রে অনেক সম্পদ পাইছি, কিন্তু ব্যবসা করতে পারতেছি না, আমার এই টাকাগুলো এমনিতে ফোলা যাইতেছে, মূলধন আছে কিন্তু আমরা খরচ করতে পারতেছি না। হালালভাবে আমরা চিন্তা করতেছি কীভাবে এইভাবে হালাল হয়। সব জায়গায় যেহেতু সুদ, যেখানে আমরা যাইতেছি সুদ, অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন সুদকে স্পষ্ট হারাম করে দিয়েছেন। এই কারণে আমরা টাকাগুলো সব জায়গায় খাটাইতে পারতেছি না, কিন্তু আমরা হালালভাবে কীভাবে খাটাবো, এর মধ্যে কিছু ব্যবসা আছে। এই ব্যবসার মধ্যে একটা হলো মুদারাবা। মুদারাবা বলা হয় যে একজন কি কোশিশ করার চেষ্টা করা, যেরকমভাবে মুদারাবার চুক্তিটা কেমন হবে, মুদারাবার চুক্তি হবে এরকম যে একজনের পুঁজি একজনের ব্যবসা, শ্রম, একজনের পুঁজি একজনের শ্রম। যেরকমভাবে উদাহরণ দিলে বুঝে আসবে, একটা উদাহরণ দেয়, যেরকমভাবে আপনার জমি আছে কিন্তু আপনার মানে জমি চাষ করার মতো অর্থ নাই, তা আমার কাছে অর্থ আছে, আমি অর্থ দিলাম, আপনি জমি নিলাম। এই চুক্তিতে যে আমি এইখানে ফসল ফলাবো, ফলানোর পরে যা হবে ক্ষতি বাদ দিয়ে যতটুকু খরচ হয়েছে এগুলো বাদ দিয়ে যতটুকু লাভ হবে আমরা কি 50-50 অথবা পার্সেন্টেজ আমরা এইভাবে নিতে পারি, এটা জায়েজ হবে। অথবা ব্যবসায়িক ক্ষেত্রে যে আমি ব্যবসা করতে পারি না কিন্তু আমার কিছু পুঁজি আছে, কিন্তু একজন আছে যে ব্যবসা করতে পারে, ব্যবসা করতে খুব পটু, কিন্তু তার কিছু পুঁজি নাই, সে কি করবে? সে এটা করতে পারে যার পুঁজি আছে, বা সেও চাইলো যে আমি তো ব্যবসা করতে পারি না, আমার তো সেই যোগ্যতা নাই। আল্লাহ পাক সবাইকে তো সব যোগ্যতা দেয় নাই, এই কারণে যার যোগ্যতা আছে ব্যবসা করার, আমার টাকা আছে, আমি তাকে বললাম ঠিক আছে আমি তোমাকে 50,000 টাকা দিলাম, তুমি ব্যবসা করো। ব্যবসা করার পর এর থেকে যা লাভ হবে বা 50% 20% যা হয় এটা তুমি আমাকে দিবা। এই চুক্তি হলো মুদারাবা, এটা হালাল পদ্ধতি, এটা আপনারা করতে পারেন। এখন এটা সহজ পদ্ধতি কেমন? আমি এখন কাকে দিব? আমার কোনো বিশ্বস্ত লোক নাই, আমার বিশ্বস্ত লোক নাই, এটার জন্য তো বিশ্বস্ত লোক লাগবে, শরিয়ার ভিত্তিতে হইতে হবে। আমি কোথায় দিলাম, এটা সুদ ভিত্তিক হইল কিনা, এই জিনিসটা তোমার যাচাই করতে হবে। আমি কেমনে? এই জন্য আপনাদের সহজের জন্য যেটা আমরা বলে থাকি, Grow Grain আমাদের কোম্পানি বিশ্বস্ততার সাথে শরীয়তের ভিত্তিতে হালাল উপার্জনের উদ্দেশ্যে আপনি এখানে বিনিয়োগ করতে পারেন সকল ক্ষেত্রেই ইনশাআল্লাহ। আল্লাহ পাক যেভাবে বলেছেন ওয়াহাল্লাহুল বাইআ ওয়া হাররামার রিবা, এখানে রিবার কোনো সন্দেহ নাই, এখানে হালাল ব্যবসা, হালাল উপার্জন হবে ইনশাআল্লাহ। আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় বিশ্বস্ততার সাথে এখানে বিনিয়োগ করতে পারেন। মাশাআল্লাহ, এই কোম্পানি, আমাদের কোম্পানি আবার কৃষি পণ্যের সমস্ত কৃষি পণ্যের বিনিয়োগ গ্রহণ করে থাকে। আপনারা নির্দ্বিধায় ইনশাআল্লাহ বিনিয়োগ করতে পারেন। জাযাকুমুল্লাহ খাইরান।